রূপার ভিডিওটা দেখলাম। হ্যাঁ, রূপার ভিডিওতে রূপাকে কালকে প্রিয়া নাকি 20,000 টাকা দিয়েছে। তো রূপা বলছে, সবাই নাকি রূপাকে কমেন্ট বক্সে বলেছে যে তোমাকে প্রিয়া টাকাটা দিয়েছে, তুমি কেন বলনি, কেন তুমি বলনি? আচ্ছা, প্রথম কথা রূপা জিজ্ঞেস করছে টাকাটা কি নেব কি নেব না। টাকাটা অবশ্যই নেবে, টাকাটা তোমাকে প্রিয়া দেয়নি, টাকাটা তোমাকে পাবলিক দিয়েছে। প্রিয়া তার ছেলের নাম করে বিএমটি করাবে বলে পাবলিকের কাছে ভিক্ষা চেয়েছিল, আর সবাই সেই বাচ্চাটার জন্য, বাচ্চাটাকে ভালোবেসে বাচ্চাটার পাশে দাঁড়িয়েছিল। কেন দাঁড়িয়েছিল? চিকিৎসা করার জন্য। কোন চিকিৎসা? বিএমটি। তা বিএমটি করাবার নাম করে টাকা ওঠানোর পর সে বিএমটিটা সে করালো না। কেন করালো না? না, তার কাছে অন্য আরেকটা সাইমালটেনিয়াসলি অন্য আরেকটা তার কাছে পথ আছে। আমি টাকা নিলাম হার কেনার জন্য, কিনে আনলাম আংটি, ঠিক আছে? প্রিয়ার কাজটা এরকম। এবং টাকাটা নেওয়ার সময় প্রিয়া বলেছিল প্রত্যেককে, এখন থেকে সে প্রত্যেককে যতটুকুন পারে তার সামর্থ্য অনুযায়ী সাহায্য করবে। এবং সেই 12 লাখ টাকা বন্ধুরা বিশ্বাস করে এভাবে বলেছিল, একটা পয়সা আমি মানে কোনো অন্যদিকে মানে ইসে চেষ্টা করব না, নেওয়ার চেষ্টা করবো না, দেওয়ার চেষ্টা করব না, পুরোটাই আমি ট্রিটমেন্টে লাগাবো। আর যদি ট্রিটমেন্টটা না করি, পাই পাই করে পয়সা আমি লোককে ফেরত দেব। তারপর রাত গাই বাত গাই, তাই না প্রিয়া? ইয়েস, 12 লাখ টাকা বন্ধু, 14 দিনে 12 লাখ টাকা ইনকাম, ऐसे वैसे বাত তো নেই। তারপর সেই 12 লাখ টাকা তো গেছে, তারপর দিনের পর দিন, দিনের পর দিন কমেন্ট বক্সে কে কমেন্ট করলো, কে কমেন্ট করলো না, কে নেগেটিভ ছেলেকে নিয়ে বললো, কে পজিটিভ ছেলেকে নিয়ে বললো, অসুস্থ ছেলের যত্ন করার সময় পাচ্ছে না, হ্যান না তেন না, বহুত সারি কথা বলে ভিডিও করলো, তাই তো? তারপর এর মধ্যে 50,000 টাকা আমরা সবাই জানি একজনকে দিয়েছিল, ওরই বাড়িতে আসা, তাও পাবলিকের ধ্যাতানি। আরেকজনকে দিয়েছিল ঘর ভাঙ্গা, তাও পাবলিকের ধ্যাতানি। আর কিছু চাল ডাল তেল তার নিজের জায়গার থেকে কিনে এনেছিল। কত টাকা কিনেছে কেউ জানে না। ওই জায়গার থেকে কিনে এনে, কুচবিহার থেকে কিনে এনে বয়ে দেখিয়েছিল লোককে যে সাহায্য করবে। তারপর ডিক্লেয়ার দিয়েছিল সে তা কিছু কিছু ভালো সংস্থার নাম দিতে টাকাগুলি দেওয়ার মতো। এখানে কেউ 12 লাখ টাকা দেওয়ার কথা প্রিয়াকে চায়নি, মাত্র 3.5 লাখ টাকা চেয়েছিল। এমনকি প্রিয়ার কিছু নিজের লোকরাও বলছে তুমি বিএমটির নাম নিয়ে টাকা উঠিয়েছিলে, তোমার মান্থলি ইনকাম লাখ টাকা, সেখানে একটা মা মাঠে কাজ করে, সেখানে একটা মা লোকের বাড়িতে কাজ করে। সে হিম্মত দেখিয়েছে। সে তোমার সাথে আগেও কথা বলেছিল এবং তুমি তাকে কথা দিয়েছিলে অর্ধেক টাকা, মানে 6 লাখ টাকা তোমাকে দেবে। টাকা দেওয়া তো দূর কি বাত, তুমি তার নাম্বারটা পর্যন্ত ব্লক করে দিয়েছিলে। এখন যেহেতু তার ব্যাপারটা চলে এসেছে পাবলিক ফ্রন্টে, আমাদের মতো কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা চোখে পড়ে গেছে এবং আমরা ভিডিও করতে শুরু করেছি। ভালো করে জানো, এখন তোমার ভিউয়ার্সরা তোমাকে ধরবে, টাকা দাও, টাকা দাও, টাকা দাও, যে টাকা তুমি মিথ্যা কথা বলে উঠিয়েছিলে। আর আরেকটা মা যে নিজের চেষ্টায় 28 লাখ টাকা দিতে পেরেছে, আর মাত্র ওর 3.5 লাখ টাকা লাগে, এবং সেখানে সে কোথাও এক ফোঁটাও মিথ্যে কথা বলেনি, জালিয়াতি করেনি, <laughs> করবো রাম বললাম শাম করেনি, কিনবো আংটি টাকা উঠালাম কি <laughs> ইসে নতলা হারের জন্য, তাই না, নবরত্ন হারের জন্য নলক। তো সেইখানে যদি তুমি 20,000 টাকা দিয়ে থাকো, 20,000 টাকা তোমার কোনো দরকারই, মানে কোনো ব্যাপারই না দেওয়া তোমার কাছে, আর তোমার টাকা না। <laughs> বলেছিলে না কত লোক তোমার থেকে হোয়াটসঅ্যাপে টাকা নিচ্ছে, বলেছিলে না তুমি লোকের পাশে থাকবে। তোমার যা মান্থলি ইনকাম তার থেকেও তুমি কোনোদিনও না তো অনাথ আশ্রমে খাইয়েছো, না তো গরিবদের দান করেছো। এখানে প্রচুর যেটা কিনা তরিরা করে, তার অর্ধেকও তুমি করনি, কোনোদিনই করনি। দান ধ্যান ব্যাপারটা তোমার মধ্যে কোনোদিনই ছিল না। আমি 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 আমার রোজগার। যাই হোক, তুমি দিয়েছো। অথচ প্রিয়া, তুমি চাইলে তুমি না হয় টাকা নাই দিতে, তোমাকে পার ডে 40,000 লোক দেখে। তুমি যদি একটা ভিডিও করে ওই বাচ্চাটার জন্য হেল্প চাইতে, 40,000 লোক 2 টাকা করে দিলেও কিন্তু 80,000 টাকা উঠে পড়তো। তুমি যদি গত এক মাস ধরে ডেইলি রূপার চ্যানেলটা কমিউনিটিতে দিতে, নাই নাই করে হলো ওর 10-12K subscriber হতো। তোমার 2.5 লাখ সাবস্ক্রাইবার থেকে না হয় 10,000 সাবস্ক্রাইবার পেত, সেটা ওর পক্ষে অনেক বড় হেল্প হতো। তুমি সেইটুকুন হেল্পও করতে পারলে না। তোমার লাইভে 40,000 লোক দেখে, তোমার ভিডিও 40,000 লোক দেখে। তুমি যদি ভিডিও এবং লাইভেও দুই জায়গাতেই রিকোয়েস্ট করতে যে আপনারা 2 টাকা দিয়ে, তোমার এক পয়সা তুমি দিতে না, 2 টাকা দিয়ে মাটাকে সাহায্য করলেন, 40 40 80,000 বা 1,60,000 টাকা ওর এমনিতেই উঠত।
2 টাকা তো কেউ দিত না, মিনিমাম 1000 টাকা, 500 টাকা, 1000 দিত। তারপরে যখন আজকে পাবলিকরা বলল, এ মা তুমি ওকে টাকা দিয়ে সাহায্য করছো না, ও কমেন্ট বক্সে ঝগড়া করছে এবং বলছে তুমি কত টাকা দিয়েছিলে। আরে ভাই, তোমাকে সবাই ধরে, কই তরিকে, ম্যান্ডিকে, তোমার সমতুল্য মানে সমগোত্রীয় আর কাউকে বলে না তো টাকা দাও টাকা, কারণ তোমার কাছে পাবলিকের টাকা গচ্ছিত আছে, তোমার কাছে পাবলিকের টাকা গচ্ছিত আছে, তাই তোমাকে সবাই ধরে। তোমার জন্য অন্য কোনো মানুষরা সাহায্য পায় না। স্নেক চার্মার, ইনফ্যাক্ট যে বাহাদুর ওকে সাহায্য করেছিল, যে বাহাদুর ভিক্ষা করেছিল দুয়ারে দুয়ারে ছেলের জন্য, সেই বাহাদুরও যখন টাকার দরকার ছিল ও দিয়েছিল? জানি না, শুনিনি কোথাও। কারণ ও যদি কাউকে 50 টাকা দেয়, 100 টাকা ঢেকুর তো দেবেই। দিয়েছিল টাকা? মনে হয় না। তাই এরা নিতে জানে, দিতে জানে না। Don't worry রূপা, তোমার বাচ্চার চিকিৎসা হবে, তোমার বাচ্চার জন্য সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভিডিও করবে, তোমার বাচ্চার টাকা এমনিতেই উঠবে। আর 20,000 টাকা তো তুমি নেবেই, এটা প্রিয়ার টাকা না, প্রিয়ার ছেলেকে পাবলিক দিয়েছিল বিএমটি করার জন্য। সবচেয়ে বেশি সেই পাবলিকরা খুশি হবে যারা এখানে দেখছে তোমার মেয়ের বিএমটির জন্য অন্ততপক্ষে ওই সমুদ্র থেকে এক ঘটি জল তুলে সত্যিকারের চিকিৎসা, যে নামটা করে টাকাটা উঠিয়েছিল সেখানে টাকাটা গেছে, বুঝলে? ও তোমাকে দয়া করছে না, ও করুণা করছে না, হক পাবলিকের হকের টাকা তোমাকে দিচ্ছে, বুঝলে? আর তুমি আজকে বললে তুমি বোন মেরে ট্রান্সপ্লান্টের সময় তুমি এটা ভিডিও করতে পারোনি, কোনো মা পারে? আর অবশ্যই ইউটিউবে রক্ত টক্ত কাটা নানা রকম যে উইপেনগুলি দেখানো নিয়ম না, তাই এসব কথায় তুমি কান দেবে না। আর এই যে বলছো না কে কত টাকা দিয়েছিল, কি দিয়েছিল না দিয়েছিল, আমার মনে হয় না তোমার এগুলি স্ক্রিনশট দিয়ে দেখানোর কোনো দরকার আছে। যে 25 টাকা দিয়েছে তার যেমন দাম আছে, যে 2 টাকা দেবে তারও তোমার দাম থাকা উচিত। তাই তোমার কোনো দরকার নেই আমার মনে হয় পার্সোনাল, তোমার ব্যাপার সেটা, কে কত টাকা দিয়েছে না দিয়েছে কোনো কিছু দেখানোর দরকার নেই। 28 লাখ টাকা জোগাড় করে যখন তুমি বিএমটি করাতে পেরেছ, বাকি কোনো কথার কৈফিয়ত তোমাকে কাউকে দিতে লাগবে না। আর প্রিয়ার টাকাটা তুমি অবশ্যই নেবে। আর প্রিয়া, তুমি যে ওয়াদাটা করেছিলে, এখন থেকে তুমি চিরকাল লোকের পাশে থাকবে, তোমার যেটুকুন সামর্থ্য তা দিয়ে থাকবে। আঁচল পেতে চেয়েছি, এখন থেকে আর কারোর কাছে না মানে হেল্প করতে না করবো না। প্লাস তুমি আরও কি কোন জায়গায় কি সার্টিফিকেট পেয়েছিলে, কাকে হেল্প করে 200 টাকা না 500 টাকা দিয়েছিলে, কোথায় গেল ওই যে ওয়াদাগুলি করেছিলে, কোথায় গেল ওয়াদা? 20,000 টাকা তো তুমি তোমার পাবলিকে টাকা দিলে, তুমি চাইলেই এখানে 1 লাখ টাকা মিনিমাম মিনিমাম 1 লাখ দিতে পারতে। তোমার কাছে 11 লাখ টাকা পাবলিকের আছে, এখান থেকে তুমি 3.5 লাখ টাকা দিতে পারলে না, তোমার আত্মায় কুলোবে না 3.5 লাখ টাকা। 1 লাখ টাকা দিতে পারতে তো একটা। <laughs> থাক, ওই 11 লাখ টাকা তুমি সাপের যক্ষের মতো নিয়ে বসে থাকো, কিন্তু ওই টাকার মধ্যে কিন্তু অনেকের অনেক আশা লুকিয়েছিল তোমার ছেলের বিএমটি, ঠিক আছে? তাই মানুষের আশাতে যখন কাটা দেয় না, সে আশাটা মানুষ অন্য দিক দিয়ে ঈশ্বর ঠিক নিয়ে নেয়, পূরণ করে নেয়। তুমি বড় লোক থেকে বড় লোক হও, শাড়ির বিজনেস করো, বাথরুম করছো, আরেকটা বড় বিল্ডিং করো, থাকো, তুমি আরও 11 লাখ টাকা নিয়ে ভগবান করুক তোমার মান্থলি ইনকাম 11 লাখ টাকা হোক, কোনো ব্যাপার না এখন থেকে। আর রূপা, তুমিও চিন্তা করো না, তোমার টাকাও দেখবে। আজকেও দেখলাম আরও 2-3 জন কন্ট্রোভার্সি ক্রিয়েটার ভিডিও করছে। চারিদিক থেকে যদি ভাই ভিডিও করা শুরু হয় না, তো অবশ্যই তোমার টাকাটা উঠবে, অবশ্যই তুমি টাকাটা পাবে। আর ভাববে না তোমাকে প্রিয়া দয়া করেছে, প্রিয়ার টাকাটা তোমার হকের টাকা। তুমি বলেছো বিএমটি করাতে ওই সিএমসিতে তুমি ছাড়া বাঙ্গালের আর কেউ ছিল না, মানে বেঙ্গলের থেকে কেউ ছিল না, সব বাকি সব ঝাড়খণ্ড অন্যান্য জায়গা থেকে এসেছিলো। তাই প্রিয়া তো 10 বছরের বিএমটি পেশেন্টই পাবে না। ও বলেছিল না বিএমটি পেশেন্টদেরকে সাহায্য করবে, বিএমটি রুগীদেরই দেবে, রিয়েল যারাদের দরকার তাদেরকে দেবে, যেই সংস্থাগুলি রিয়েলভাবে কাজ করে অন্যের জন্য, মানে এনজিওগুলি রিয়েল, ফেক না, রেজিস্টার্ড। <laughs> কোন মুখ দিয়ে কথা বলেছিল ওই জানে, ওই জানে ওর লোভ কতটা, সেটা ঈশ্বর জানে, আমরা জানি না। তবে হ্যাঁ, ও পুনে ট্রিটমেন্ট করাচ্ছে, সেখানে কিছু টাকা হয়তো ওর যাচ্ছে, কিছু টাকা হয়তো ওর পুনে ট্রিটমেন্টের দরকার আছে। আর কিছু ভিউয়ার্স বলেছিল ওকে, তুমি কিছু টাকা রেখে দাও। কিছু টাকা রাখার পরও ও রূপাকে সাহায্য করতে পারতো, কিন্তু দরকার নেই। প্রিয়ার সাহায্য ছাড়াও রূপা ভালোই আছে, ভালোই থাকবে, মেয়েটা সম্পূর্ণভাবে সুস্থ যাবে। আর একটা কথা, 3.5 লাখ টাকা না, আরও বেশি টাকা ওর লাগবে, কারণ খাওয়া পড়া আরও 6 মাস ওর ওখানে থাকতে লাগবে আফটার this BMT. তাই আশা করব কিছু টাকা আরও বেশি করে ওর জন্য উঠুক। আর প্রিয়া, don't worry, তোমার টাকা দিতে লাগবে না, লোককে জিজ্ঞেস করতে লাগবে না কত টাকা তুমি দিয়েছো, কারণ লোক তোমাকে দিয়ে ঠকেছে, তাই আর কাউকে দিতে চায় না, জেনুইন পার্সন দিতে চায় না। কারণ তোমাকে দেওয়ার পর সবাই এমন ঠকা ঠকে গেছে, কারণ সবার মুখে তুমি চুনকালি লাগিয়ে দিয়েছো, তাই আর কোনো লোক কাউকে টাকা দিতে ভয় পায়। তুমি যে কথা দিয়েছো সে কথাটা তুমি রাখোনি, তোমার রিয়েল চেহারা লোকের সামনে চলে এসেছে। বেশিক্ষণ মাস্ক লাগিয়ে বসে থাকা যায় না। রূপা, ভালো থেকো, সুস্থ থেকো। রিমির জন্য রইল অনেক অনেক আদর। ঈশ্বর সহায় হোক তোমাদের মা মেয়ের। আর ধন্যবাদ তোমার সেই প্রাইভেট টিউটারকে, 2 বছর বিনা টিউশন ফিস তোমার মেয়েকে পড়িয়েছে।
অসংখ্য ধন্যবাদ তোমার সেই প্রাইভেট টিউটারকেও। রিমি, লাভ you বেটা।